আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেবিদ্বার পৌরসভার নয় নং ওয়ার্ডের বারেরা গ্রামের মধ্যপাড়া দিয়ে যেই সড়কটি গেছে, সেটি বারেরা বাজার সংলগ্ন যে মাঠ আছে, সেই মাঠের ফসলি জমিগুলোতে একটু পানি হলেই পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে সেখানে ফসলি জমিগুলো নষ্ট হচ্ছিল এবং রাস্তার উপরে পানি উঠে যাওয়ার কারণে এলাকার মানুষের চলাচল যোগাযোগ ব্যবস্থা অনেকটা বিচ্ছিন্নতা দেখা দিয়েছিল। স্কুল মাদ্রাসাগামী শিক্ষার্থী যারা আছে তাদের অনেক সমস্যা হতো, স্কুল মাদ্রাসায় যেতে পারতো না। তো বিগত সময়ে আমি যখন কাউন্সিলর হিসেবে দায়িত্বরত ছিলাম পৌরসভাতে, আমি এ বিষয়ে বারবার দরখাস্ত দিয়েছিলাম। তো সেখানে বড় ড্রেনেজ ব্যবস্থার জন্য বড় বাজেটের প্রয়োজন, সে হিসেবে তখন এটা করা যায়নি। হয়তো আমরা যদি আরো কিছুদিন থাকতাম, এক দুই বছর, হয়তো এটার ড্রেনেজ ব্যবস্থা হয়ে যেত, তো যেটা সম্ভব হয়নি। তো এখন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম শহীদ ভাই গত দুই সপ্তাহ আগে আমাদের এলাকায় এলাকা পরিদর্শনে আসেন, সেখানে আমি উপস্থিত ছিলাম। তিনি এটা দেখে তিনি আশ্বস্ত করেছিলেন যে সার্বিক ব্যবস্থাপনায় তারা সহযোগিতা করবেন, যেন আমরা এই মানুষের পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুব দ্রুতভাবে হয়ে যায়। তো আমরা এখন এটাকে বারেরা কাজীবাড়ির যে সড়ক আছে, হেলাল কাজীর বাড়ি দিয়ে যেটা পশ্চিম দিয়ে গেছে প্রাইমারি স্কুল পর্যন্ত, সেই রাস্তার একটা অংশে রাস্তার পাশ ঘেঁষে আমরা এখানে পাইপিং ব্যবস্থার মাধ্যমে এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থার জন্য কাজ চলতেছে। আশা করি ইনশাআল্লাহর মাধ্যমে এলাকাবাসীর যে দুর্ভোগ ছিল, চলাচল এবং ফসলি জমিগুলো নষ্ট হওয়া, স্কুল মাদ্রাসাগামী শিক্ষার্থী এবং অন্যান্য মানুষদের সেই দুর্দশা বা যে একটা খারাপ অবস্থা ছিল সেটা ইনশাআল্লাহ লাঘব হবে এবং সামনের দিনগুলোতে আরো বৃহৎ আকারে কাজ হবে বলে আমি আশা রাখছি। এবং বাংলাদেশ জামাতে ইসলামীকে এই কাজে সম্পৃক্ত থাকার জন্য, আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য এবং এলাকাবাসীর যারা আছেন স্বেচ্ছাশ্রম দিয়েছেন এবং যারা অর্থনৈতিকভাবে কিছুটা সহযোগিতায় ছিলেন, সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে জনকল্যাণমূলক যে কাজগুলো আছে সেগুলোতে যেন সকলে সম্পৃক্ত হয়ে আমরা মানুষের দুর্দশাগুলো, কষ্টগুলো যেন লাঘব করতে পারি এবং এভাবেই যেন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।